তালি তালি।
চট্টলা চান্দগাঁও চার নং ওয়ার্ড মৌলভী পুকুর পাড় গাবতলায় যুব সমাজকে মাদক সহ বিভিন্ন অপকর্ম থেকে বিরত রেখে খেলাধুলায় মনোনিবেশ করার লক্ষ্যে ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল এই স্লোগানকে সামনে রেখে Hazrat Sultan Shah রহমতুল্লাহ বাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রথম দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। নভেম্বরের উনত্রিশ তারিখ শুক্রবার রাত্রে Hazrat Sultan Shah রহমতুল্লাহ আলাহি বাড়ি মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচের শুরুতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জনাব সৈয়দ শিহাবুদ্দিন আলম এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চান্দগাঁও থানার অফিসার ইনচার্জ আফতাব উদ্দিনের পরিবর্তে সাব ইন্সপেক্টর জনাব ফয়েজ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহড়া পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব জানে আলম জিকু, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি জনাব শফিকুল ইসলাম শাহিন, চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট এনামুল হক, অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ আশিক। এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মনসুর আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও ক্রীড়াপ্রেমী দর্শকবৃন্দ। উদ্বোধনী ম্যাচে মোকাবেলা করে দুই শক্তিশালী দল বনাম কাফেশগুলা মানবিক প্রজন্ম।
সাব ডাইনামাইট
টসে জয়লাভ করে প্রথমে কাফেশগুলা মানবিক প্রজন্মকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়।
সাব ডাইনামাইট
নির্ধারিত ওভার শেষে কাফেশগুলা মানবিক প্রজন্ম বিরাশি রান সংগ্রহ করে।
সাব ডাইনামাইট.
জয়ের জন্য তিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে নির্ধারিত ওভার শেষে একাত্তর রান নিতে সক্ষম হয়। শেষ পর্যন্ত কাফেশগুলা মানবিক প্রজন্ম উদ্বোধনী এই ম্যাচে এগারো রানের জয় তুলে নেয়। Sports news S M Saifuddin, H S S B Sporting Club.